বাইর করে ভিডিও করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে জানুয়ারি মাসের 10 তারিখ নাকি 11 তারিখ আজকে। আজকে হচ্ছে রবিবার। তো এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় দুইটা ব্যাগ, ব্যাগের মধ্যে কি কি জিনিস আছে আপনাদের সাথে এখন শেয়ার করব। তো আমার ছোট দেবর হচ্ছে বাংলাদেশ থেকে এসেছে অক্টোবর মাসে। তো আমার সেজো দেবর থাকে হচ্ছে ইতালির মিলানো শহরে। তো আমার ছোট দেবর এতদিন হচ্ছে ইতালির মিলানো শহরে আমার সেজো দেবরের বাসায় ছিল। তো গতকালকে রাতে হচ্ছে ও আমাদের বাসায় এসেছে। তো আজকে সকাল পাঁচটা না মানে আজকে সকাল হচ্ছে 4টা 20-এ আবার চলে গিয়েছে। গতকালকে রাত্রে আসতে আসতে রাত 10টা বেজে গিয়েছে, সকাল ভোর আবার হচ্ছে 4টা 20-এ চলে গিয়েছে। তো আমি আসলে আর কোনো ভিডিও করতে পারিনি। আর আমার ছোটো দেবর আসার পরে নূর আমিনা ওর ছোট চাচুকে হঠাৎ করে দেখার পরে মানে এত পরিমাণে কান্নাকাটি করেছে, কালকে আর ভিডিও করার সুযোগ পাইনি। তো বাসায় অনেক মিষ্টি নিয়ে এসেছে, সেগুলা রাতে খাওয়া দাওয়া হয়েছে, আমি আর ভিডিও করতে পারিনি। চলেন এখন আপনাদের সাথে শেয়ার করি যে এই ব্যাগ ভর্তি আমাদের জন্য বাংলাদেশ থেকে কি কি এনেছে। প্রথমে এই বড় ব্যাগটা থেকে শুরু করি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে গামছা, এখানে এই যে দুইটা গামছা এনেছে। বাংলাদেশের না এই গামছা এত পরিমাণের হচ্ছে আমাদের পছন্দ, আসলে তোয়ালে দিয়ে মুছলে যে এরকম একটা শান্তি লাগে, তার চেয়ে দ্বিগুণ শান্তি হচ্ছে এই গামছা দিয়ে হচ্ছে হাত পা মোছার সময় শান্তি লাগে। আশা করি আপনাদের যারা প্রবাসী আছেন তাদের কাছেও হচ্ছে গামছা অনেক বেশি পছন্দ, যেহেতু আমাদের বাংলাদেশি প্রোডাক্ট। তো এখানে যে বাংলাদেশ থেকে কাশ্মীরের জন্য হচ্ছে একটা জ্যাকেট এনেছে, এই যে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই যে হচ্ছে আরেকটা ব্যাগ, এটার মধ্যে হচ্ছে আমার টুনটুনি বুড়ির জন্য, এই যে আমার মামনিটার জন্য বাংলাদেশ থেকে এই যে জামা কিনে পাঠাইছে, সামারের জামা দেখেন। এই যে হচ্ছে প্যান্ট, আর এই যে হচ্ছে জামা। এই জামাটা এত বড়, এটা আমার মনে হয় যে নুরামিনা যখন হাঁটা শিখবে তখন এটা পরলে ওর গায়ে একদম সুন্দরভাবে লাগবে। এখানে তো বয়স বোঝা যাচ্ছে না। আমরা তো ইউরোপে হচ্ছে ইতালিতে যে জামা কাপড় কিনি, সাথে যে স্টিকার থাকে সেটার সঙ্গে কিন্তু বয়স দেওয়া থাকে, এটার সাথে তো কোনো বয়স দেওয়া নাই। 2 লেখা, তার মানে কি 2 বছরের নাকি? তাসমিরা পাপা এদিকে আসো, এটা কয় বছর বয়সে পড়তে পারবে?
হ্যাঁ, এটা 2 বছর, 1 বছর 2 বছর যাবো।
2 বছর?
পড়তে পারবো না তো, তো লম্বা না, এক বছর।
আল্লাহ, হ্যাঁ এটা এটা একটু খোলো, খোলো, তোমার হাত ভিজা, ওই যে ওইটা দিয়ে মুছো, একটু খোলো।
হ্যাঁ যেটা তো তাসমির লেগেছে তো আর লাগবে দূর, তো আমার একটু বড় হয়।
তোমার বড় হয়ে যাইব এই জ্যাকেট, তাহলে তো তাসমিরের আরো বড় হয়ে যাবে। আরে না, তাসমিরের হাত পা একটু লম্বা আছে, ও পরলে মনে হয় ঠিক হয়ে যাবে।
আরে না, এম সাইজ পাইছি,
ধরো একটু খোলো, এটা একটু খোলো। এই যে হচ্ছে আরেক ছিট, এই যে হচ্ছে প্যান্ট, আর হচ্ছে এই যে জামা।
এটা গরমের লেগে খাইছে রে, অত ছোট হয়ে যাবে, অত লম্বা।
<laughs> নুরামিনের লম্বা, নুরামিনের পাপা বলতেছে জামা নাকি ছোট হয়ে যাবে। আল্লাহ, ই আছে না, তুমি দেখি প্যাকেট ছিঁড়ে ফেলাইতেছ।
এইটা ঠিক আছে, এটা এখন পড়তে পারবো।
এইটা এখন পরতে পারবে শীতের সময়। এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের,
এটা খেয়ে দাও, এটা এক সাইড খেয়ে দাও,
হ্যাঁ এগুলো এখন পরাই ফেলাইতে হবে, নাহলে পরে আবার ছোট হয়ে যাবে। এই যে হচ্ছে আরেক সিট,
এইটাও পড়ালে পারবা।
কিসের, এটাও লম্বা হয়ে যাবে এখন পরাইতে গেলে।
দেখো পরে যদি তোর লম্বা থাক, এই যে এটা পড়াইতে পারো,
এই যেমন কালারটা সুন্দর, এদিক দিয়ে একটু ডিজাইন করা। আসলে ফ্ল্যাশ লাইট জ্বালাইয়া ভিডিও করতেছি তো কেমন জানি কালারটা ফ্যাকাশে ফ্যাকাশে লাগতেছে, কিন্তু বাস্তবে কালারগুলো অনেক সুন্দর হয়েছে।
এইটাও এইটাও সুন্দর, ঠিক না? এটাও সুন্দর,
এই যে
এটাও সুন্দর হয়েছে না? এইটাও একটু বড় সাইজ, এটা পরে পড়াইতে পারবো, ঠিক না?
এক একটা এক এক রকমের কালার। হ্যাঁ,
এটা পরে বছর পড়াইতে পারবো।
আর পরের বছর পর্যন্ত লাগবে না।
হুম, এইটা কার কও? এ লাগবর
তুমি চিন্তা, এটা কার? এটা তো
তাল হারা লাগবে না, হয়েছে কাম। কি বড় হয়েছে না?
এদিক দাও, এদিক দাও, দাঁড়াও। এই যে গেঞ্জি আনছে, আরে এটা নোরামিনের এই পরান যাবে। এটা মেয়েদের তো মনে হয়, এটা তো মনে হয় মেয়েদের, আমি জানি না, বুঝতেছি না।
হ্যাঁ জানি না তো।
গেঞ্জি এদিকে রাখো, এদিকে রাখো।
আরে আরে এটা এটা লাগবে রায়নের, এইটা লাগবো রায়ানের মনে হয় না, তালহার লাগবে
এইটা হ্যাঁ, এই দুইটা রায়নের সাইজের, ঠিক আছে।
কিন্তু এটা
এইটাই তো এদিকে এই ফেলপাদি বিশাল বড় সাইজের।
কাশ্মীরে লেগে আছে। আর এত বড় ফেলবো তো আমারই লাগবে না, জায়গা তাল না লাগলে। একটা ছোট ছোট তাসমির এদিকে তো
বাবা এদিকে আসো।
এইটা লাগতে পারে দেখি।
এফিল ধরো, ধরো, তুমি ধরো, পিছনে ধরো, পিছনে আবার একটু ডিজাইন করা।
হ্যাঁ এদিকে তো বলছি না,
যাই হোক, আলহামদুলিল্লাহ সবগুলো জিনিসপত্রই অনেক সুন্দর হয়েছে। তবে আমার দেবরটা আইসা বেশি সময় থাকতে পারলো না, এই জন্যই মনটা খারাপ। ও যদি আরও কিছুদিন এখানে থাকতো, আমাদের বাসায় বেড়াইতো, ভালো হইতো। আর তার রায়ান তালহা ওদেরও হচ্ছে মানে চাচুকে পাইয়া পোষায় নাই এই অল্প সময়ের জন্য। তো গতকালকে রাতে হচ্ছে রায়ান তালহা দুজনেই হচ্ছে ওর চাচুর সঙ্গে ঘুমাইতে গেছে। তো এক জায়গায় জায়গা হয় না, পরে তালহা আবার এসে আমাদের সঙ্গে ঘুমাইছে। আল্লাহ। তাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর দেখি আর আগামী সপ্তাহে হয়তো আমার দেবর আবার আসতে পারে। আসলে ওর হচ্ছে কস্তুরায় পন্তামেন্তো তো অ্যাপয়েন্টমেন্ট কস্তুরায়, এই কারণে হচ্ছে ও থাকতে পারে নাই। আর এখন হচ্ছে গতকালকে যা আসছে ট্রেন নাকি পাইতেছিল না।
রায়ের আরেকটা
এই এখানে এই যে দুইটা, একটা তালহার আর একটা রায়ানের, দুইজনের তো একই সাইজের লাগে।
এটা পড়াই খোলা তো আছে না, এখন তো দরকার।
কে কোনটা নেবে জিজ্ঞেস করো, কে কোনটা নেবে এখনই বলো।
তুমি কোন কালার নেবো?
তুমি কোন কালার নেবা বাবা? তুমি কোনটা চাও? অরেঞ্জ?
ওকে,
ওয়াও, দেখো তো তালহারে একটা পর এরকম তোমারটা কই? তোমার চাচুরে জিজ্ঞেস করো।
এটা কেমন একদিন।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।